পৃথিবীতে বহু ধর্ম আমরা দেখতে পাচ্ছি, তো সবচেয়ে আল্লাহ পাকের মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। সূরা ইমরানের 85 নম্বর আয়াতে বলল, যে ধর্মটা আল্লাহ পাকের মনোনীত সেই ধর্মের নাম হবে ইসলাম, কিংবা ইসলাম ধর্মটাই হচ্ছে আল্লাহ পাকের একমাত্র পছন্দের ধর্ম। তাহলে আমি ইসলাম সম্পর্কে আমাদের যে জ্ঞান, এটা যদি যথার্থ না জানা হয়, আমরা যে ধর্মের ভিতরে আছি এটা যদি ইসলাম ধর্মের বিরোধী ধর্ম হয়, তাহলে আল্লাহর বিরুদ্ধে ধর্মের মধ্যে আমরা আছি, তাই তো? আতিক স্যার, ভালো করে চিন্তা করো, you understand, you better understand. আল্লাহ পাকের পছন্দের ধর্ম হচ্ছে ইসলাম। আমি, আপনি, আপনারা যদি ইসলাম ধর্মের বিরুদ্ধে থাকেন, যে ধর্মটা আল্লাহর বিরুদ্ধে, আপনি যদি সেই ধর্মে থাকেন তাহলে আর আপনি ইসলাম ধর্মে নাই। ইসলামটা তো আল্লাহ পাকের পছন্দের ধর্ম। আপনি যে ধর্মে আছেন ওটা ইসলাম ধর্ম না, ইসলাম ধর্মের বিরোধী একটা ধর্ম। তাহলে তো আপনি আল্লাহর বিরুদ্ধে ধর্মের ভিতরে আছেন, তাই তো কথাটা? সেই ক্ষেত্রে আমি গবেষণা করে দেখলাম ইসলাম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ। তো আপনি আত্মসমর্পণ করেন নাই, তাহলে আপনি ইসলাম ধর্মের ভিতরে গণ্য না। তো আপনি বলবেন যে আমি তো আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। আপনি যেভাবে আত্মসমর্পণ করেছেন আল্লাহর কাছে, ওই আত্মসমর্পণটা প্রকৃত আল্লাহর পছন্দের আত্মসমর্পণ না। কারণ আসমান জমিনে যা কিছু আছে সকলেই তো আপনার মতো করেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে। আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হলে পারে আল্লাহ পাকের অর্ডার মোতাবেক, আল্লাহ ওয়াল আওয়াল ওয়াল আখির জাহির ওয়াল বাতিন। আল্লাহ আদিতে ছিল, আল্লাহ সবার শেষে থাকবে, আল্লাহ গোপনে আছে, আল্লাহ প্রকাশ্য আছে। প্রকাশ্য আল্লাহ পাক আপনার সামনে যখন ঠিকানা করে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল আল্লাহ পাকের প্রতিনিধি, আদম আল্লাহ পাকের প্রতিনিধি, সেখানে সেজদার মাধ্যমে আত্মসমর্পণ করতে বলল, ফেরেশতারা সেই সেজদার মাধ্যমে আত্মসমর্পণ করলো, তারা ইসলামে দাখিল হইল, তাই তো? আর ইবলিস এই আদি আল্লাহ বিশ্বাস করলো, অন্ত আল্লাহ বিশ্বাস করলো, গোপন আল্লাহ বিশ্বাস করলো, প্রকাশ্য আল্লাহ আদম স্রোতের ভিতরে প্রকাশ হইলো, আল্লাহ পাক তার সামনে দণ্ডায়মান হইলো, সেই আল্লাহকে সেজদা দিয়ে আত্মসমর্পণ করার ব্যাপারে অস্বীকার করলো, সে ইসলাম থেকে বেরিয়ে গেল, কাফের হয়ে গেল। আজকে বর্তমানে আপনি তাবলিগ হাজি সাহেব, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, তিন পাগলি, জুব্বাধারা, মোচকাঠি, মোচকাঠি আজানের সাথে মসজিদে যায় নামাজ পড়ছেন, আপনারা যা কিছু করছেন সম্পূর্ণটাই কোরআন বিরোধী। এগুলো একটাও ইসলাম ধর্মের ভিতরে পড়ছে না। আপনি কিভাবে ইসলাম ধর্ম ভিতরে পড়ছে না হাসিবুল চিশতি সাহেব, আপনি বলছেন যে এরা জহুরের আজান দিলে মসজিদে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা পড়ে, এরা হচ্ছে তোমার হজ করে, যাকাত দেয়, এরা তোমার এই টুপি পাগড়ি জুব্বা পরে, এরা মুসলমান নাই কেন? এদের মুসলমান না হওয়ার একটি কারণ হচ্ছে, যে কাজটা করলে মুসলমান হওয়া যায় সেই কাজটা না করে, যে কাজটা করলে কাফের হয়ে যায়, যে কাজটা না করে ইবলিস কাফের হয়ে গেল, সেই আদম ক্বাবায় আল্লাহকে সেজদা ইবলিস করে নাই তাই কাফের হয়েছে। আদম ক্বাবায় আল্লাহকে সেজদা না করার পরে বর্তমান জামাত ইসলামের যারা আছে তারা আদম সেজদা বিরোধী, তারা কাফের। যত চরমোনাই পীর সাহেব, আটরশি পীর সাহেব, হ্যাঁ, হিজবুত তাহরীর কাদিয়ানি, টুপি পাগড়ি জুব্বাধারী, মস্কাটা মাদ্রাসার পন্থী, পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, এরা সম্পূর্ণ আদম ক্বাবায় সেজদার বিরোধিতা। আদম সেজদা তো করেই না, বরং বিরোধিতা করে। তাহলে আদম ক্বাবায় আল্লাহকে সেজদাটা যদি, প্রকাশ্য আল্লাহকে সেজদাটা দিয়ে যদি আল্লাহর কাছে আত্মসমর্পণ করা হয়, তাহলে এই তাবলিগওয়ালারা আল্লাহর কাছে আদম সেজদা করছে না বিধায় আল্লাহর কাছে আত্মসমর্পণকারী না, বরং এরা আরো বিরোধিতা করে কাফের তো হইল ডবল কাফের, নাকি? তাহলে ইসলামের তো এরকম ভাবে আল্লাহ পাকের পছন্দের ধর্ম ছিল ইসলাম, সেই ধর্মটা যারা আদম ক্বাবায় আল্লাহকে সেজদা করে, আদম ক্বাবায় সেজদা করে একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে, হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওর ভিতরে আল্লাহ বিশ্বাস করে সেজদা করতে তারা আত্মসমর্পণ করলো, আল্লাহর পছন্দের ধর্ম ওই ইসলাম পালন করলো, ওই গুরুর কাছে, রসুলের কাছে আত্মসমর্পণ করলো। আল্লাহ বললে, তুমি তোমার একটা আত্মসমর্পণ করার ঠিকানা সাব্যস্ত করো, সূরা নাবার 39 নম্বর আয়াত। আল্লাহর ঠিকানা হচ্ছে রসুলের হাত, আল্লাহর হাত, রসুলের ভিতরে আল্লাহ স্বয়ং সক্রিয়। সূরা আনফালের 17 নম্বর আয়াত, সূরা আল ফাতির 10 নম্বর আয়াত। রসুল আনুগত্য করলে ওটা আল্লাহর হচ্ছে, সূরা নিসার 80 নম্বর আয়াত। তুমি যদি আল্লাহকে ভালোবাসতে চাও তো রসুলের অনুসরণ করো, সূরা ইমরানের 31 নম্বর আয়াত। তা আল্লাহ পাকের ঠাঁই ঠিকানা তো সম্যক গুরু রসুল। এই রসুলকে এতদিন তোমরা পীর বলছিলে, আমরা এখন বললাম ওটা আমার গুরু, আমার রসুল। এই জন্য রসুলের কাছে, গুরুর কাছে যারা আত্মসমর্পণ করছে সেজদার মাধ্যমে, তারাই ইসলামে দাখিল হয়েছে। আর যারা গুরুর কাছে আত্মসমর্পণ করছে না, আদম ক্বাবায় আল্লাহকে সেজদা করছে না, তারা যে ধর্মের ভিতরে আছে ওই ধর্মটা ইসলাম না। আর ইসলাম না বিধায় ওই ধর্মটা আল্লাহর পছন্দের না। আর আল্লাহর পছন্দের ধর্ম না বিধায় সকলে হচ্ছে আল্লাহ পাকের দলভুক্ত দলের বাইরে, ওরা শয়তানের দলে আছে, ওরা ইবলিসের মধ্যে। কি আছে? বিষয়টা এরকম না?
জি।
তাহলে আমি বলতে চাচ্ছি, আল্লাহ পাকের পছন্দের ধর্মে যদি আসতে হয়, তাহলে আদম ক্বাবায় সেজদাকারী, আল্লাহ সেজদাকারী একজন গুরু যিনি রসুল, সেখানে শয়তান নেই, সেখানে স্বয়ং আল্লাহ। সে স্বয়ং আল্লাহর কাছে যখন